আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইয়ানা মার্ট থেকে আমি সাব্বির সাদি রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা চলে এসেছি একটা খামারে সরিষা ফুলের মধু কালেকশন করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের যেই মধুগুলো আমরা কালেকশন করেছি, আমাদের এরকম একটি জারে আপনারা পেয়ে যাবেন এক কেজি মধু। এবং এই মধুর কোয়ালিটিটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমরা যেই মধুটা কালেকশন করেছি আজকে খুবই কোয়ালিটিফুল, খুবই ভালো হবে ইনশাআল্লাহ। মধুটা খুবই টেস্টি। সরিষা ফুলের মধু সারা বাংলাদেশে সবচাইতে বেশি পরিমাণে উৎপাদিত হয়, সবচাইতে বেশি পরিমাণে পাওয়া যায়। আরেকটা মজার ব্যাপার হচ্ছে সরিষা ফুলের মধুটা জমে যায়। সরিষা ফুলের মধু জমে যাওয়াটা ন্যাচারাল এবং এটা জমে শক্ত চিনির দানার মতো হয়ে যায়। অনেকেই মনে করে যে এটা ভেজাল চিনি, চিনির মধু, এটা ভুল ধারণা। বরং সরিষা ফুলের মধুটাই বরং এরকম জমে যায়, তখন চামচ দিয়ে কেটে কেটে খাওয়ার জন্যই মূলত আমরা এই বড় কোটাগুলোতে করেছি। আমরা যে মধুটা দেখাচ্ছি আপনাদেরকে একদম এবছরের আজকে কালেকশন করা একদম খাঁটি এবং কোয়ালিটিফুল মধু। আমাদের কাছ থেকে আপনারা সবসময় খাঁটি এবং কোয়ালিটিফুল মধু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই সাথে যারা বিজনেস করতে চান, ব্যবসা করতে চান, ছয় কেজি থেকে শুরু করে আমরা পাইকারি দিচ্ছি। পাইকারি মূল্যে আমাদের কাছ থেকে মধু নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন এবং ভালো একটি অফার মূল্যে আপনারা আমরা আপনাদেরকে মধুটি প্রোভাইড করবো ইনশাআল্লাহ। সুতরাং যারা মধু কিনতে চান তারা আমাদেরকে ইনবক্স করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন ইনশাআল্লাহ। আমার মম কোন জায়গায় রাখলাম?
এটা নাকি?
না না ওটা না, এটা আমার হাতে যে মধুর চাকটা দেখতে পাচ্ছেন, দেখেন এই পাশে ফুল ক্যাপিং হয়ে গেছে। এই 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 পাশটা মধু একদম পরিপক্ক হয়ে গেছে। যখন মধুটা পরিপক্ক হয়ে যায় তখন উপর দিয়ে মৌমাছি সেই মধুটা ঢেকে দেয়। এই জন্য বলা হয় ঢাকা মধু পাকা থাকে। আমরা যে মধুটা কালেকশন করছি আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল, পাকা মধু, পরিপক্ক মধু। শুধু খাঁটি হলেই হয় না, মধু খাঁটি হলেও হলেই শুধু হয়ে যায় না, কোয়ালিটিফুল হতে হয়। আর কোয়ালিটিফুল মধুর জন্য পরিপক্ক মধু আমাদেরকে খেতে হবে। এবং আমরা যে চাকটা বের করেছি দেখতে পাচ্ছেন এখানে একদম মধুগুলো পরিপক্ক হওয়ার কারণে মৌমাছি এটা ঢেকে দিয়েছে। এখান থেকে যে চাপ দিলে দেখেন মধু বের হয়ে আসতেছে। তো এই মধুগুলোই আমরা এখান থেকে সংগ্রহ করে আমরা আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে মধুগুলো পাঠিয়ে থাকি, খুচরা এবং পাইকারি উভয়ভাবে আমাদের কাছ থেকে মধু নিতে পারবেন ইনশাআল্লাহ। সুতরাং খাঁটি কোয়ালিটিফুল পরিপক্ক মধু নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেখানে আপনার নাম ও ঠিকানা দিয়ে আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনার ঠিকানায় মধুটি পৌঁছে দেবো ইনশাআল্লাহ।